দহন জ্বালায় জ্বলছে গোটা বঙ্গ। সব থেকে বেশি তাপমাত্রার গ্রাফ উঠতে দেখা গিয়েছে পশ্চিমের জেলাগুলিতে। এদিন চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলল বাঁকুড়ার তাপমাত্রা। হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে বুধবার পর্যন্ত। ছয় জেলায় চরম তাপপ্রবাহের পূর্বাভাস। বাতাসে রীতিমতো আগুন ঝরবে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। এই জেলাগুলিতে তাপপ্রবাহের লাল সতর্কতা থাকছে আজ। কলকাতা সহ বাকি নয় জেলায় তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি। সোমবার থেকে কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। বেশি বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। তবে বৃষ্টি হলেও অস্বস্তিকর আবহাওয়ার হাত থেকে রক্ষা নেই বলে মনে করছে আবহাওয়াবিদরা। সোমবার, মঙ্গলবার তাপমাত্রা সামান্যই কমতে পারে, তাতে অস্বস্তি বিশেষ একটা কমবে না। এদিন কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে গিয়েছে। কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাগুলিতে চলছে শুষ্ক পশ্চিমী হাওয়ার দাপট। তবে শুধু দক্ষিণবঙ্গের জেলা নয়, তাপপ্রবাহের সতর্কতা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের নিচের দিকে তিন জেলাতে গরম ও অস্বস্তি বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। মালদহ, দুই দিনাজপুর বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে।
পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে, খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন কিছু থাকবে না আগামী এক সপ্তাহে। তাপমাত্রা হয়তো সামান্য একটু পরিবর্তন একুশ থেকে তেইশ তারিখের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, সেটা খুবই সামান্য, হয়তো এক থেকে দু ডিগ্রির মতো তাপমাত্রা কমতে পারে একুশ থেকে তেইশ তারিখের মধ্যে। সেটার কারণ হচ্ছে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কিছুটা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তো তার ফলে যে অস্বস্তিকর যে ওয়েদার যেটা রয়েছে সেটা কিন্তু কন্টিনিউ করবে। এক দু ডিগ্রি যদি তাপমাত্রা কমেও, সেক্ষেত্রে অস্বস্তিকর পরিস্থিতিটা খুব একটা কিছু ইমপ্রুভমেন্ট হবে না আগামী এক সপ্তাহ।